মাঠের রাজনীতিতে বর্তমানে যে ধর্মীয় দলগুলো তারা খুব বেশি সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং প্রভাব বিস্তারের একটা জায়গায় চলে আসছেন বা এসেছেন বা বহুমুখী কর্মতৎপরতা আমরা দেখতে পাচ্ছি, চেষ্টা করছেন। তো এই যে বিষয়টা, আপনি একটা ধর্মীয় সংগঠনের শীর্ষ নেতা, তো আমি শুরুতেই আপনার কাছে এই বিষয়টা জানতে চাইব যে বাংলাদেশের রাজনীতিতে ধর্মের যেই জয় জয়কার বলতে পারি আমরা, তো এই বিষয়টা আসলে কিসের ইঙ্গিত বহন করে? বাংলাদেশে ধর্ম, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা বা ধর্মের প্রতিষ্ঠা হতে যাচ্ছে, বাংলাদেশ কি সেই দিকে অগ্রসর হচ্ছে, নাকি আসলে একটা বিশেষ পরিস্থিতি পেয়ে ধর্মীয় রাজনৈতিক দলগুলো একটা সুবিধা নিচ্ছেন? বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই প্রসঙ্গটা আমি অনেক দিন থেকেই বলে আসছি। যারা বাংলাদেশে সেকুলার আন্দোলন করে, মানে ধর্মনিরপেক্ষতাবাদী আদর্শে বিশ্বাসী, যারা অন্যান্য রাজনৈতিক গণতান্ত্রিক দল করে, ধর্মীয় দলগুলি বাদেই একেবারে প্রধানত দুটি দল বলতে পারেন, আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ তো ক্ষমতা থেকে বিচ্যুত হয়েছে, বিএনপি এখন আছেন মাঠে। তো এই গণতান্ত্রিক সেকুলার দলগুলির কাছে আমি এই কথাটাই বলেছি যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ধর্ম নাম্বার ওয়ান ইস্যু। আপনারা যারা ধর্মের কথা শুনলে আপনাদের অস্বস্তি লাগে, আমি তো বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেমিনারে, বিভিন্ন টকশোতে বিভিন্ন জায়গায় কথা বলেছি। বিশেষ করে যেমন সুপ্রিম কোর্টের যারা আইনজ্ঞ আছেন, যারা ব্যারিস্টার আছেন, উকিল, শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা আছেন, বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংস্কৃতিক কর্মী, শিল্পপতি, অনেকের সাথেই আমার মত বিনিময় হয়েছে। তো আমি সবার সামনেই একটা কথা বলেছি যে বর্তমান বিশ্ব রাজনীতির দিকে তাকান, আঞ্চলিক রাজনীতির দিকে তাকান, সকল জায়গায় কিন্তু ধর্ম এখন একটা ফ্রন্ট লাইনে আছে। তো ধর্মকে আপনারা অবজ্ঞা করতে পারছেন না। আমাদের এখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, 90%, 92% সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তো এখানে ইসলাম হচ্ছে একটা ফ্যাক্টর। তো আগামীতে আমি কিন্তু এটা বলেছিলাম যে ধর্ম নাম্বার ওয়ান ফ্যাক্টর একটা বিষয় এসে দাঁড়িয়েছে। এখন আমাদের এই কথাগুলিকে অনেকে অবজ্ঞা করত, অনেকে বলতো যে আরে আপনারা ধর্মের কথা বলছেন, ধর্মের প্রসঙ্গটা বাদ দেন, আমরা এই ব্যাপারে আগ্রহী না, we are not interested about religion, ঠিক এভাবে বলতো, এই প্রসঙ্গটা বাদ দেন, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, মনের ভিতরে থাকবে, ধর্ম বিশ্বাস যে যেটা লালন করবে তার ইচ্ছা, কেউ ভগবান বিশ্বাস করে, কেউ ঈশ্বর বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, যার যার মনের ব্যাপার, এটা নিয়ে আলোচনা করার দরকার নাই। কিন্তু আমি বারবার এটা বলেছি যে ধর্ম নাম্বার ওয়ান ইস্যু।
দেখেন কেন বলেছি বর্তমান বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বাস্তবতায় দীর্ঘদিন থেকে, যেমন 47-এর স্বাধীনতার আগে 200 বছর ব্রিটিশরা এই দেশটা শাসন করেছে, ভারতবর্ষে তুমুল ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে। তো ব্রিটিশরা ধর্মবিশ্বাসে, যদিও কে কতটুকু ধার্মিক সেটা বলার কথা না, ধর্মবিশ্বাসে তারা খ্রিস্টান ছিল। তো এই অঞ্চলে মুসলমানদের সেসব শাসন ক্ষমতা, ভারতবর্ষ শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর মুসলমান ছিলেন, এবং যে মোগল এম্পায়ার এটাও কিন্তু মুসলমান। এটা তো কাজেই মুসলমানরা মনে করতেছে যে তাদের থেকে ক্ষমতা নিয়ে গেছে ব্রিটিশ খ্রিস্টানরা। তখন থেকে কিন্তু খ্রিস্টানদের বিরুদ্ধে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব কিন্তু আছে, একটা ক্ষোভ আছে। ফিরিঙ্গি বলা হয়তো, খ্রিস্টানদের ভাষা শিখবো না, তাদের লেবাসের কাছে যাব না, এই ধরনের কিন্তু একটা ক্ষোভ প্রায় প্রথম এক শতাব্দী ছিল। যাই হোক, শেষ পর্যন্ত 47-এ দেশ ভাগের পর তারপরে যখন কি বাস্তবতা দেশটা ভাগ হলো একদিকে কংগ্রেস, একদিকে মুসলিম লীগ। ইস্যুটা কিন্তু ব্রিটিশরাই তুলে দিল যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না, মানে দ্বিজাতি তত্ত্ব যেটা বলা হয়, টু নেশন থিওরি। তো এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হিন্দুরা ভারতের, আমরা পাকিস্তান আলাদা। এই যখন 47-এ এই তত্ত্বের উপরে দেশটা ভাগ হয়ে গেল, তখনও কিন্তু মুসলিম সেন্টিমেন্ট, ইসলামের আদর্শ কতটুকু হলো এটা কিন্তু ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মুসলিম সেন্টিমেন্ট। আমরা মুসলিম, অন্যরা নন মুসলিম, আমাদের ভূখণ্ড, আমাদের রাজনৈতিক স্বাধীনতা, আমাদের পাওয়ার, আমাদের অথরিটি, আমাদের সব কিছু এখন আমরা পাবো, আমরা ওদের সাথে আর নাই। তো এটা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে এটা বুঝিয়েছেন। যাই হোক, তখন থেকে কিন্তু ধর্মীয় রাজনীতির এখানে জয় জয়কার, এখানে কিন্তু উত্তাল। তো ইস্যুটা কিন্তু ওখান থেকে শুরু। এখন বাস্তবতায় আসেন, দুনিয়ার বাস্তবতায় ধর্ম নাম্বার ওয়ান ইস্যু কিভাবে দেখেন? পশ্চিমা যে আদর্শ, আমরা আইডিওলজি বলতে পারি, ওদের যে সভ্যতা, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, তারা কিন্তু গত 500 বছর থেকে এটা যে বিপ্লব করেছে, সে বিপ্লবের তাদের রাজনৈতিক মতাদর্শ কিন্তু তারা বলেছে গণতন্ত্র, মানবাধিকার, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি। এটাকে দুইটা হলো বেসিক যেটা মানবাধিকার এবং গণতন্ত্র। গণতন্ত্র হচ্ছে ওদের রাজনৈতিক দর্শন, আর অর্থনৈতিক দর্শন হচ্ছে পুঁজিবাদী সুদভিত্তিক অর্থনীতি। তাহলে আমরা অর্থনৈতিক সাইডটা একটু পরে আসি। রাজনৈতিক দর্শন হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেটিক সিস্টেম, এবং গণতন্ত্রের মূল কথাটাই হচ্ছে যে জনগণের সার্বভৌমত্ব। ওই যে আব্রাহাম লিঙ্কনের যে সংজ্ঞা, সেটা সবাই জানেন, জনগণ কর্তৃক, জনগণের দ্বারা, জনগণের জন্য, of the people, for the people and by the people. এই যে জনগণের দ্বারা সরকার হবে, জনগণের জন্যই সরকার পরিচালিত হবে, সর্বক্ষেত্রে জনগণের পার্টিসিপেশন। এগুলা হলো রাজতন্ত্রের বিরুদ্ধে একটা একটা বিপ্লব, একটা রেভলিউশন। কিন্তু পর্যায়ক্রমে দেখা গেল গণতন্ত্র একটা পর্যায় হতে হতে এটা স্বৈরতন্ত্র রূপ নিচ্ছে।
যারা শাসক তারা কিন্তু গণতন্ত্রের কথা বলেই কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়েই কিন্তু একটা পর্যায়ে ক্ষমতায় আসে। আপনি আওয়ামী লীগের কথা ভাবেন, আওয়ামী লীগ যখন এই যে এই তিন টার্মের প্রথম টার্মে যেটা হলো, হ্যাঁ ৮-এ ৯-এ, হ্যাঁ ওই যে ফখরুদ্দিন সরকারের পরে যে নির্বাচনটা করলো, এরপরে তারা যে ক্ষমতা, তারা কিন্তু ব্যাপক তুমুল জনসমর্থন নিয়ে কিন্তু ক্ষমতা আসছে। তো সেটা পাওয়ার এক্সারসাইজ করতে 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 একটা পর্যায়ে কি হলো, স্বৈরতন্ত্রের রূপ নিল। তো তাহলে আমি শর্টকাট বলছি যে গণতন্ত্র রাজনৈতিক মতাদর্শ, মানুষ দেখছে গণতন্ত্রের রূপ, মানুষ গণতন্ত্রকে এখন আর পছন্দ করে না, অনেকেই করে না। এক। দুই, সমাজতন্ত্র তো শেষ, সমাজতন্ত্রের কথা বলে এত লাভ নেই, সমাজতন্ত্র মানুষ গ্রহণ করছে না। রাজতন্ত্র তো 200-300 বছর আগেই শেষ। তাহলে সকল তন্ত্র মন্ত্রের ব্যর্থতায় এখন ইসলাম হচ্ছে সবচাইতে আধুনিক, প্রাসঙ্গিক। এই এলাকায় লক্ষ লক্ষ মাদ্রাসা, সেখানে ইসলামের কি ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে সেটা পরের হিসাব, কিন্তু ইসলাম শিক্ষা দেওয়া মানে কোরআন হাদিসের শিক্ষা হচ্ছে এখানে। ধর্মীয় দলগুলি, বড় বড় যে কতগুলি দল আছে ধর্মীয় দল, এরপরে হাজার হাজার পীর, পীরের লক্ষ লক্ষ মুরিদ, তাদেরকেও ধর্মীয় শিক্ষায় দেওয়া হচ্ছে নানানভাবে। তো এই জন্য এই বাস্তবতায়, ধর্মীয় এবং সামাজিক বাস্তবতায় আমরা বলেছি ধর্ম নাম্বার 1 ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতিতে। তাহলে আমাদের প্রস্তাবটা কি ছিল? আমাদের প্রস্তাবটা ছিল যে ইসলাম একটা সর্বাধুনিক, একটা বিজ্ঞানসম্মত একটা জীবন ব্যবস্থা, জীবন দর্শন, এটা দিয়ে কিন্তু মানবাধিকার প্রতিষ্ঠা করা সবচাইতে বেশি সম্ভাবনা, গণতন্ত্র দিয়ে নয়। এবং মানুষের অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক যে জালিয়াতি, এটা বন্ধ হবে ইসলামের জীবন ব্যবস্থা দিয়া। এবং যে মানুষের বিচারিক প্রক্রিয়ায় যে জুলুম চলছে বিচারের মাধ্যমে, মানে বিচার বিভাগে, জুডিশিয়াল সিস্টেমে, এটা ইসলামের জীবন বিধান হলে পরে এই নৈরাজ্য দূর হবে। কাজে ইসলামটাকে আমরা প্রস্তাব করছি। দেখুন, আমাদের এই প্রস্তাবনার জবাবে ওই যে আমি যেটা বললাম, যারা মিডিয়াতে ছিলেন, যারা সেকুলার রাজনীতি করেন, যারা বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়ালস হিসেবে যারা পরিচিত, ইনারা না নাক ছিটকাতেন, খালি খালি নাক ছিটকাতেন, আপনারা ধর্মের কথা বাদ দেন, ধর্ম আসবে না, ধর্ম বাদ। আমরা বলেছি ভাই, ধর্ম আপনি বলছেন বাদ, কিন্তু আপামর জনগণ, মাস মানে পপুলেশন যেটা, এরা কিন্তু বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, এদের ভিতরে একটা ইমানি চেতনা আছে। তাদের যে ইমানি চেতনা, জজবা তাকে বলা হয়, তাদেরকে বলা হয় তাওহিদি জনতা। তারা আল্লাহ বিশ্বাস করে, ইসলামকে পছন্দ করে। তাদেরকে যদি সঠিকভাবে গাইডলাইন দেওয়া না হয়, মানে সঠিক আদর্শ যদি তাদের সামনে তুলে ধরা না হয়, ইসলামের কারেক্ট এক্সপ্লেনেশন বা আইডিওলজি বা কারেক্ট ব্যাখ্যা যদি তুলে ধরা না হয়, আকিদা তুলে ধরা না হয়, তবে এটা অন্যদিকে প্রবাহিত হবে। যেমন গত আওয়ামী লীগ সরকার, এরা কি করছেন দেখেন, ইসলামটাকে বাস্তব জীবনে, ইসলামের জীবন ব্যবস্থাকে গ্রহণ করলেই কিন্তু আজকের এই পরিণতি হয় না। আমি হলফ করে বলতে পারি, তারা যদি বলতেন, গত সরকার, তারা যদি বলতেন যা হয়েছে হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তওবা করি, আমরা যা করেছি যেটা হয়েছে যাই হোক, দুর্নীতি অর্থ পাচার যেটাই হয়েছে, এখন থেকে আমরা সিদ্ধান্ত নিলাম আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আমরা কার্যকরী করব, আমরা সবাই মোমেন হব, আমরা এই দেশে আল্লাহর দেওয়া জীবন বিধান প্রবর্তন করব। যদি এটা করত তা আমার তো মনে হয় পরিণতি হতো না। তারা করলেন কি? তারা করলেন, তারা নির্দেশ দিলেন নেতা কর্মীদেরকে যে আপনারা দাঁড়িয়ে রাখেন, মাহফিলে যাবেন, মাহফিলে গিয়ে আপনারা মাহফিলে সভাপতিত্ব করবেন, মসজিদ কমিটিগুলিতে আপনারা নিয়ন্ত্রণ করবেন, সেখানে টুপি মাথায় দিয়ে লম্বা দাড়ি রেখে আপনি বলবেন ইসলাম শান্তির ধর্ম, ইসলামের পক্ষে কথা বলবেন, আলেম ওলামাদের পক্ষে কথা বলবেন, এবং হজের অনুষ্ঠানে গিয়ে একেবারে গড় ভর্তা দলে দলে হজে যাচ্ছেন, হজে গিয়ে ছবি পাঠাচ্ছেন বাংলাদেশের আমরা হজ করতেছি, মানে নিজেদেরকে ধর্মীয় একটা লাইনের লোক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন। এবং মাহফিলে মানে জনসভায় দাঁড়িয়ে বলছেন কোরআন হাদিস, কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো আইন আমরা করব না, আমরা মুসলিম ইত্যাদি ইত্যাদি। তাহলে নিজেরা বড় মুসলমান সাজার জন্য দাড়ি রাখলেন, টুপি পরলেন, মাজারে গেলেন, হজ করে আসলেন, কিন্তু শেষ রক্ষা কিন্তু হয়নি। আমার কিন্তু অভিযোগটা এখানে, লেবাসে যে ইসলাম হয় না। আপনি যেই লোকটা দাড়ি রাখলেন, টুপি রাখলেন, পাগড়ি পরলেন, আপনার হলো সেকুলার রাজনীতি করেন, সেই লোকটার আমল কেমন, কর্ম কেমন, তো তার কর্মীরা কি করে, চাঁদাবাজি করে কি করে না, দুর্নীতি করে কি করে না, টেন্ডারবাজি করে কি করে না, মানুষ কি সেটা জানে না? মানুষ সবই জানে। তাহলে আপনি যেটা বললেন যে এখন যে পরিবর্তনটা হলো, পরিবর্তনের পরে আগামী দিন কি ইসলাম কি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে, এরকম পরিবেশ হচ্ছে, নাকি একটা পরিস্থিতির সুযোগ নিয়ে ধর্মীয় দলগুলি নিজেদের অবস্থানকে পোক্ত করার জন্য এরকম করছেন, কোনটা করছেন, এটা হলো প্রশ্ন। আমার কথা যে হ্যাঁ, এটা এখন বাংলাদেশে প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, যারা সেকুলার, যারা বাম আদর্শ লালন করেন, যারা ধর্মীয় দল করেন, সবাইকে এখন একটা জিনিস বুঝতে হবে, আল্লাহ সত্য হক, আল্লাহর সাথে রাজনীতি চলে না। কোরআনে একটা কথা আছে কিন্তু দেখেন, এটা কিন্তু গোড়ার কথা আছে। ইবলিস বলেছিল ওই যে গোড়ায়, তোমার অধিকাংশ বান্দাকে আমি সিরাতুল মুস্তাকিম থেকে সরাই নিয়ে যাব। আল্লাহ বলেছিলেন আমার মোখলেস বান্দাদের উপর তোর কোনো কর্তৃত্ব থাকবে না। এই যে মোখলেস শব্দটার ইংরেজি বলতে পারেন প্রতিশব্দ, সেটা হলো সিনসিয়ার, অকপট। কোরআনে আছে কিন্তু মুনাফেকের স্থান জাহান্নামের সর্বনিম্নে।
মুনাফিক। তাহলে সিনসিয়ারলি কিন্তু আল্লাহর দিন চাইতে হবে যে হ্যাঁ আমরা ইসলাম চাই, ইসলামের জীবন ব্যবস্থা চাই, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আমরা চাই। এটা যারা চাইবে না, যারা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করবে, সেকুলার হোক আর ধর্মীয় দল হোক, সুযোগ পেয়েছি, এবার নিজেদের দল ভারী করার চেষ্টা করব, সেন্টিমেন্টকে কাজে লাগাবো, লাগিয়ে কর্মী সংগ্রহ করব। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য আমি একটা দরবেশি ভাব ধরলাম, কিন্তু আমার ভিতরে অপরাজনীতি করার প্রবণতা আছে, স্বার্থ আছে, উদ্দেশ্য আছে। আমি মনে করি এ ধরনের যদি লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, তা আল্লাহ তাআলা সময় মতো মায়ের দিয়ে দিবেন, অপমান করে দিবেন। কারণ আল্লাহর সাথে পলিটিক্স চলে না, রাজনীতি চলে না, আল্লাহ দিন নিয়ে রাজনীতি চলে না। তো এই জন্য আমার পরিষ্কার কথা হচ্ছে, আগামী দিন আমরা অতীতেও বলে এসেছি, সব সরকারকেও বলেছি, আমরা বিগত বিএনপি সরকার যখন ক্ষমতা ছিলেন এর আগে তাদেরকেও বলেছি, এরপরে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন 2 বছর, তাদেরকেও বলেছি, আওয়ামী লীগ সরকার ছিলেন 15 বছর, তাদেরকেও বলেছি, এবং বর্তমান যারা আছেন ইন্টারিম গভর্নমেন্টের ডক্টর ইউনূস সাহেবের গভর্নমেন্ট, ওনাদেরকেও বলছি, আগামী দিন ধর্ম এক নাম্বার ইস্যু। আপনারা এখন যেই কোনোভাবে চেষ্টা করবেন এখানে গণতন্ত্র চালাইতে, আরো অন্য অন্য তন্ত্রমন্ত্র দিতে লাভ হবে না, আরেকটা বিপ্লব হবে, আরেকটা রেভলিউশন হবে, তখন বলবে আরেকটা স্বাধীনতা। ধর্ম নাম্বার 1 ইস্যু। এখন এটা কিভাবে এদেশের মানুষের মননশীলতার সাথে, এদেশের সেন্টিমেন্ট, মানুষের চাওয়া পাওয়া, এটা আসলে পাবলিক will যাকে বলা হয়, জেনারেল will যাকে বলা হয়, সাধারণ ইচ্ছা, মানুষের ইচ্ছা কি, আকাঙ্ক্ষা কি, জন আকাঙ্ক্ষা কি, এটার প্রতিফলন করতে হবে। সেটার প্রতিফলনের জন্য আমি মনে করি একটাই উপায়, আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, রিয়েল ইসলাম, প্রকৃত ইসলাম, ইসলামের যে রূপরেখা, সেটা ধারণ করতে হবে। আজকে সংবিধান পুনর্লিখনের কথা আসছে, সংবিধান সংশোধনীর কথা আসছে, কত কথাই তো আসতেছে, সংস্কারের কথা আসতেছে। সংস্কার করে কতটুকু যাবেন? আমি মনে করি এত চিন্তা না করে আমাদের প্রস্তাব আল্লাহর দেওয়া সত্য দিন, দিনুল হক, বাস্তবিক অর্থে রাষ্ট্রীয় জীবনে কায়েম করেন, দেখবেন এই ধর্মীয় যে উগ্রবাদ দেখা যাচ্ছে সেটা আর থাকবে না, মানুষের আশা আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটবে, আর আল্লাহর সাহায্য তো থাকবেই। তো এই আগামী দিন ধর্ম আরও প্রাসঙ্গিক হবে, আরও ইস্যু হবে, এক number, top number, top most number, এর থেকে নিচে নামাতে পারবেন না ধর্মকে। এটা যতই তারা অস্বীকার করুক, মরুভূমিতে যেমন উট পাখি মাথা গুঁজে থাকে, ওর বালুর নিচে, লাভ হবে না, লাভ হবে না। কেউ বকধার্মিক সাজেন, কেউ দাড়ি টুপি রেখে ধার্মিক সাজেন, রিয়েলি কিন্তু ধর্মকে ধারণ করেন না, মানে ইসলামকে জাতীয় রাজনৈতিক অর্থনৈতিক জীবনে নিতে চান না। তিনি রাজনীতি করেন সেকুলার রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, আর দাড়ি টুপি লম্বা রেখে তিনি ইসলামের পক্ষে কথা বলেন, হবে না তো, দুই দ্বিমুখী নীতি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার কথাটা। ইসলাম প্রতিষ্ঠার যে সম্ভাবনার কথা আপনি বলছেন, এই ফ্যাক্টরটা আগামী দিন আরো প্রবল হবে।
জি, ধন্যবাদ।